অনুরাগের ছোঁয়া ধারাবাহিকের আজকের পর্ব। ধারাবাহিকের শুরুতেই দেখা যায় অভ্র গায়ত্রী আর পরমাকে নিয়ে বাড়িতে ঢোকে। রূপা দৌড়ে গিয়ে বলে, আমার মা ফিরে এসেছে, কি মজা, আমার মা ফিরে এসেছে, মা তুমি এসো, বাড়ির ভেতরে এসো। তখন গায়ত্রী বলে, পরমা তুমি একটু দাঁড়াও ওখানে। রূপা অবাক হয়ে বলে, কেন তুমি আমার মাকে বাড়িতে ঢুকতে দিচ্ছ না? ওখানে কেন দাঁড় করিয়ে রাখলে? আবার মাকে ভেতরে আসতে বলো। তখন গায়ত্রী ইন্দিরাকে বলে, ইন্দিরা বড় ডালা এনে বরণ করে ঘরে আনো। তারপর ইন্দিরা ডালা নিয়ে এসে পরমাকে বরণ করে ঘরে আনে। কিছুক্ষণ পর সুদীপা এসে পরমাকে জিজ্ঞেস করে, তোমার শরীর এখন কেমন আছে? এখন একটু ভালো বোধ করছো তো? পরমা হেসে বলে, হ্যাঁ হ্যাঁ, আমি এখন ভালো আছি, তুমি এটা নিয়ে এত চিন্তা করো না। তারপর গায়ত্রী বলে ওঠে, তুমি যে বড়মাকে বাঁচিয়েছ সেটা আমাদের কেন বলনি? একবারও খবর দিলে না কেন? সুদীপা কিছু বলার আগে সঞ্চারী বলে ওঠে, শুধু সুদীপা পরমাকে বাঁচায়নি, ওর সঙ্গে আরও একজন ছিল যিনি সাহায্য করতে এসেছিলেন। সঞ্চারীর কথা শুনে গায়ত্রী বলে, তুমি কি বলছো এসব? আর একজন সাহায্য করতে এসেছিল মানে? ঠিক করে বলো কি হয়েছে? সঞ্চারী বলে, সুদীপার প্রফেসর। সুদীপা বাইরে গিয়ে উনাকে ডেকে আনে আর তারপর উনি পরমাকে নিয়ে হাসপাতালে চলে যান। কতভাবে লোকটা হেল্প করেছে, উনিও ধন্যবাদের যোগ্য। প্রফেসরের কথা শুনে অংশু বলে, আমরা যখন বাড়িতে ছিলাম না তখন সেই সুযোগে তুমি বাইরের একজন মানুষকে বাড়িতে ঢুকিয়েছ, কারোর অনুমতি নেওয়ার প্রয়োজন মনে করনি। তখন সুদীপা শান্তভাবে বলে, উনি শুধু আমাকে সাহায্য করার জন্য এসেছিলেন। তাছাড়া আমি যখন বুঝলাম বড়মা অসুস্থ তখন আমার একটা গাড়ির খুব দরকার ছিল, তাই আমি গাড়ি খুঁজতে রাস্তায় বেরোই। তখনই প্রীতম স্যারকে দেখি। ওনাকে বলতেই উনি সঙ্গে সঙ্গে সাহায্য করতে রাজি হন আর পরমাকে হাসপাতালে নিয়ে যান। প্রফেসরের জায়গায় যদি অন্য কেউ থাকতেন, পরিচিত বা অপরিচিত, আমার কাছে তখন পরমাকে বাঁচানোই ছিল আসল উদ্দেশ্য। তারপর অংশু বলে, তাহলে পুলিশকে খবরটা কে দিয়েছিল? তুমি ওই প্রফেসরকে দিয়ে পুলিশকে খবর দিয়েছ, তাই না? তখন রূপার আগে বলে, এই পাজি মহিলাটা বলেছে, আমি নিজের চোখে দেখেছি এই বাজে মেয়েটাই পুলিশকে খবর দিয়েছে। গায়ত্রী তখন ইন্দিরাকে বলে, তুমি ওকে সামলাও, এখন এমন কথা ভালো লাগছে না। কিছুক্ষণ পরে আদিত্য এসে বলে, বাড়ি থেকে একটা মহিলা ফোন করেছিল। এদিকে অভ্র বলে, পুলিশ আমাদের হাসপাতাল থেকে নিয়ে গেল আর তুমি তখন দাঁড়িয়ে চুপ করে দেখলে, একবারও প্রতিবাদ করলি না। অন্যদিকে গায়ত্রী বলে, সেই হাসপাতাল থেকে থানায় যাওয়া পর্যন্ত তোর মুখে একটা কথাও ফোটেনি, আর এখন যে বউকে নিয়ে কথা হচ্ছে অমনি তোর মুখে কথা ফুটল। তখন সুদীপা বলে, উনি যেটা করেছেন তাতে কোনো ভুল নেই। তাছাড়া উনি যে পোশাক পরে আছেন তাতে ওনার একটা দায়িত্ব, একটা কর্তব্য আছে, সেটা ওনার ইখতিয়ারের বাইরে। সুদীপা অভ্রর দিকে তাকিয়ে বলে, দাদা তুমি তো দেশ রক্ষার কাজে যুক্ত, তাহলে তোমাকে যদি তোমার ভাইয়ের সঙ্গে যুদ্ধ করতে বলা হতো তুমি কি করতে? নিশ্চয়ই দেশের পক্ষে দাঁড়াতে। তাহলে তোমার ভাই কোথায় ভুল করেছে?
গায়ত্রী আর কিছু না বলে চুপচাপ ওখান থেকে চলে যায়। এদিকে ইন্দিরা মনে মনে ভাবে, ওদের দুজনকে একসাথে না রাখলে কখনো ওদের মধ্যে মনোমালিন্য তৈরি হবে না। তারপরের দৃশ্যে দেখা যায় সুদীপা চিৎকার করে আদিত্যকে বলে, আমি কার সঙ্গে মিশবো, কার সঙ্গে থাকবো সেটা পুরোপুরি আমার নিজের ব্যাপার, সেটা আপনাকে আমি কেন বলবো? তাছাড়া আপনি আমার লাইফে কোনো এন্ট্রি নেবেন না। সুদীপার এমন কথা শুনে আদিত্য বলে, আমি আপনার স্বামী, তাই আপনার ব্যাপারে খোঁজ নেওয়া, জিজ্ঞেস করা এই দায়িত্ব আমার, আর এটা আমার পুরো অধিকারও। অন্যদিকে কুন্তলা মনে মনে ভাবে, যেটা আগুনে পুড়ে যায়নি, পানিতে ডুবে যায়নি, সেটা আজ বিশ্বাস অবিশ্বাসের কারণে ভেঙে যাবে, সবকিছু শেষ করে দেব আমি। এই ছিল অনুরাগের ছোঁয়া ধারাবাহিকের আজকের আপডেট। ভিডিওটা ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দিন এবং আপনাদের মূল্যবান comment করতে ভুলবেন না।